আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। এই মুহূর্তে কাজের চাপ অনেক বেশি থাকার কারণে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি আমাদের পেঁয়াজগুলি উঠিয়ে ফেলতে হবে, কারণ ঈদের পরে খামারের কাজের চাপ অনেক বেড়ে যাবে। যদিও আজকে যে পেঁয়াজ আমরা তুলব এই পেঁয়াজ আমরা লাগিয়েছিলাম একেবারে সবার পরের দিকে, কিন্তু যে জমিতে আমরা পেঁয়াজ লাগিয়েছি এই জমির বেশিরভাগ অংশেই আমরা গম চাষ করেছিলাম। এখন যেহেতু এই গম আমরা কেটে ফেলেছি বা এই গম আমরা এখান থেকে নিয়ে গিয়েছি, এখন এই জমিতে আমাদেরকে পাট চাষ করতে হবে। যেহেতু এই জমির কিছু অংশে আমরা পেঁয়াজ চাষ করেছি, এই পেঁয়াজগুলি না উঠালে এই জমি আমরা চাষ দিতে পারবো না এবং আগে ভাগে আমরা পাটও বুনতে পারবো না। তো যাই হোক, আমরা আমাদের পেঁয়াজের জমিতে চলে এসেছি এবং পেঁয়াজ উঠানো শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার সাথে আনিস ভাই, অন্তু ভাই এবং ছোট ভাই ইমামুলও ছিল। এদের সবাইকে আমি গতকালকে রাত্রেই বলে রেখেছিলাম যে আজকে আমরা পেঁয়াজ তুলে ফেলবো। তো এরা এসেছে আমার সাথে শখ করে পেঁয়াজ তুলতে, যদিও এরা আগে পরে কখনোই পেঁয়াজ তোলার কাজটা করেনি অথবা পেঁয়াজের যে চাষটা এটা কখনো তারা করেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা অনেকগুলি পেঁয়াজ তুলে ফেলেছি। আমরা একটা চটের মধ্যে এই পেঁয়াজগুলিকে একত্রিত করে রাখছিলাম রোদ্রের মধ্যে, যাতে করে এই পেঁয়াজটা একটু শুকিয়ে যায়, শুকনা পেঁয়াজগুলি আমরা যাতে বাড়িতে নিতে পারি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো সবার পরে পেঁয়াজ লাগিয়েছিলেন, তাহলে এত তাড়াতাড়ি পেঁয়াজগুলি উঠিয়ে ফেললেন কেন? আমি আগেই বলেছি আমরা যে জমিতে পেঁয়াজ লাগিয়েছি এই জমির বেশিরভাগ অংশেই হচ্ছে গম চাষ করা ছিল। গম আমরা এখান থেকে কেটে নিয়ে গিয়েছি, এখন এখানে পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজগুলিকে খুব দ্রুত নাও তুলতে পারলে এখানে আমরা পাট বুনতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে পাশের জমি রয়েছে ওই জমিতে পাট বুনে তারপর পানিও দিয়ে দেওয়া হয়েছে। এজন্যই মূলত হচ্ছে আমাদের এই পেঁয়াজগুলো একটু দ্রুত আমরা তুলে ফেললাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যেহেতু একেবারে ভোরে এসেছি, ভোরে আসার পরে এই পেঁয়াজগুলি তুলতে তুলতে আমাদের বেলা হয়ে গেছে। যদিও প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে কাজ করতে সবারই অনেক সমস্যা হচ্ছিল, তারপরেও এই কাজগুলি আমাদেরকে আজকে শেষ করে যেতেই হবে। আমরা পাশেই হচ্ছে আমাদের যে ট্রাক্টর ছিল, এই ট্রাক্টরটা বলে রেখেছিলাম যে আমরা এখান থেকে পেঁয়াজ নিয়ে যাওয়ার সাথে সাথেই এই জমিটা যেন ট্রাক্টর দিয়ে ওনারা চাষ দিয়ে দেয়, যাতে করে পরবর্তীতে এখানে আমাদেরকে আর আসতে না হয়, আমরা শুধু পাট বোনার সময় আসবো। তো ওনাদেরকে বললাম যে পাশেই আমাদের আরো দুইটা জমি ছিল, ওই জমি চাষ দেওয়ার জন্য ততক্ষণে আমরা এই পেঁয়াজগুলিকে বস্তাবন্দি করে ফেলি, তারপর ওনারা এসে যেন চাষ দেয়। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে কাজ করতে সবারই একটু সমস্যা হচ্ছিল, কারণ সবাই যেহেতু রোজা, তার উপরে এই রোদের মধ্যে ভ্যাবসা গরম তো আছেই। তো আমরা পেঁয়াজগুলিকে বস্তার মধ্যে ভরে তারপর হচ্ছে আইলের একটা সাইডে রেখেছি, যাতে করে ওনারা এসে জমি চাষ দেয়। চাষ দেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব বস্তাগুলি নিয়ে। তো একটা বিষয় এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা যে জমিতে পেঁয়াজ চাষ করেছি এইটা মূলত পেঁয়াজ চাষের জমি না। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের যে জমিগুলি আছে ওই জমিগুলিতে মূলত হচ্ছে আমাদের এদিকে পেঁয়াজ চাষ করা হয়, বা ওই জমিগুলি পেঁয়াজ চাষের জন্য সব থেকে বেশি উপযুক্ত। উপরের যে জমিগুলি আছে এই জমিগুলিতে মুসুরি, তারপর হচ্ছে যে কলাই, এরপর গম, এই সব জিনিসগুলি চাষ করা হয়। এই জমিতে বলা যায় পেঁয়াজটা আমরা জোর করেই চাষ করেছি, তবুও আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণে ভালো ফলন হয়েছে এই জমিতেও। এখানে জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। চার কাঠা জমিতে আমরা প্রায় তেরো বস্তা পেঁয়াজ এখান থেকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। ভিডিওতে এখন যে দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন এটাই ছিল আমাদের এই পুরো কাজের মধ্যে সব থেকে কষ্টের একটা কাজ, কারণ রোজা রেখে এত দূর পর্যন্ত এটাকে বয়ে নিয়ে যাওয়া, মানে এই বস্তাগুলি বয়ে তারপর রাস্তা পর্যন্ত নিয়ে আসা সব থেকে বেশি কষ্টকর একটা ব্যাপার ছিল। এমনিতে রমজান মাস না হয়ে নর্মাল দিন হলে আমাদের জন্য তেমন কোনো সমস্যা ছিল না, কারণ হচ্ছে যে এই গরমের মধ্যে আমাদের পানি খাওয়ার একটা সুযোগ থাকতো। তো যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ জোহরের আজানের আগেই আমরা কাজগুলি কমপ্লিট করতে পেরেছি এবং এই বস্তাগুলিকে আমরা আমাদের যে ভ্যান রয়েছে ভ্যানের উপরে সাজিয়ে এখন এগুলিকে নিয়ে যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে। আজকে আমাদের সাথে যে দুইজন মেহমান কাজ করলেন এরা মূলত হচ্ছে এই কাজের লোক না, মূলত তারপরেও শখ করে তারা এসেছিলেন এবং আজকের কাজটা তারা খুব উপভোগ করেছেন আলহামদুলিল্লাহ। তারপর অনেক ক্লান্ত হয়ে গিয়েছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। এর পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের যে যে পেশায় আছেন সেই পেশায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।